ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি আছি ভালো।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া এই পাশ দিয়ে যাচ্ছিলাম, আপনার একটা এক্সপেন্সিভ জিনিস দেখে চোখ আটকে যায়। হ্যাঁ, তো বিষয়টা হলো এই যে মোজোরটা যে আপনি এই যে একটা সুন্দর একটা ডেকোরেশন করছেন, আসলে এই বিজনেসে কিভাবে আসা?
হ্যাঁ, আমি তো অ্যাকচুয়ালি আমার ওয়াইফের একটা অনলাইন পেজ আছে, ও কেক করে।
আচ্ছা
আহ, আমি থাকি কানাডা, দেশে আসছি হলিডেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি দেখলাম যে আগারগাঁও পি প্লাস প্লেসটা হলো এখন ভাইরাল হয়ে গেছে কেকের জন্য।
আচ্ছা আচ্ছা
এখানে বলা যায় কেক সিটি, সব চৌষট্টি জেলার মানুষই কিন্তু এখানে আসতেছে কেক খেতে।
আচ্ছা আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে আমি আমার ওয়াইফের যে প্রোডাক্টগুলো, বিভিন্ন রকমের কেক তৈরি করে, তো আমি যদি এখানে নিয়ে এসে মার্কেটিং করি তাহলে ভালো হয়।
আচ্ছা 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 হুম হুম
এই জন্য আমি এনে ট্রাই করে দেখলাম যে কাস্টমার ভালো রিভিউ দেয়, যার কারণে আমি এখানে আসা।
আচ্ছা আচ্ছা
আর এই বিষয়টা হলো, এটা আমি বাইরে থেকে নিয়ে আসছি, যে মোজোর যে ডিসপেন্সারটা, এটা আমি বাইরে থেকে নিয়ে আসছি।
হ্যাঁ স্পেস, হ্যাঁ
এটা সুবিধা হলো এটা ভিতরে গ্যাসটা থাকবে, যখন কাস্টমার চাবে তখন আমি এখানে, তখন আমি এটাকে এখানে সার্ভ করে এভাবে কাস্টমারকে দিই।
একটু স্প্রে, একটু মানে এই, আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ, তা তাহলে আপনি বলতে চাইতেছেন যে আপনি ফ্রান্স থেকে যখন বাংলাদেশে আসলেন, সরি কানাডা থেকে, তো এইখানে ঘুরতে আইসা এই বিজনেসটা দেখে আর কি প্রথম আইডিয়া হয়, তাই তো?
আমি কানাডাতে, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, তো এখন বিজনেস করতেছেন, এই পাশে যে দুইজন ভাইরাল ব্যক্তি, এর মাঝে আসলে কেমন সাড়া পাচ্ছেন?
এখানে আসলে ভাইরাল আসলে কম বেশি সবাই বলা যায়, তো বেশি ভাইরাল আমাদের ওই জাকির ভাই, আপনিও তার ভিডিওগুলো আমি দেখতাম।
আচ্ছা আচ্ছা, এবং সিমি আপু।
তো আর আরেকজন আছে আমাদের সিমি আপু। তো আমরা সব বেশি কম বেশি এখানে সবাই আছে, তো সবারই আপনার ইউটিউবে সবার প্রোডাক্টগুলো চলে আসে, অনেকে এগুলো নিয়ে প্রচার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি তাদের মানে দেখে অনুপ্রাণিত হয়ে মূলত আসা। আমার পেজটা ছিল খুবই অনলাইনে ভালোই সেল হতো, আমি এই প্রোডাক্টগুলো এখানে এনে কাস্টমারের কাছে সেল করেও ভালোই ফিডব্যাক পাচ্ছি।
আচ্ছা, এখন তো ছোট্ট একটা দোকান, এ নিয়ে আসলে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, যেহেতু এখন বাংলাদেশে বিজনেস করতেছেন?
আমার আমার ফিউচার প্ল্যানটা হলো, আমি এটা এস্টাবলিশড যেহেতু হয়ে গেছে, আমি যখন আবার ব্যাক করবো আমার কানাডাতে, তখন আমার ওয়াইফ এটা অনলাইনে এটা রানিং করবে, কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা, মানে উনি কন্টিনিউ চালায় যাবে। আচ্ছা, অনেক লোক দেখা যায় আসলে কি করব কি করব মানে ভেবে পায় না, অথচ আপনি সুদূর কানাডা থেকে এসে বিজনেস শুরু করলেন, এরকম নতুনদের উদ্দেশ্যে আসলে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি মনে করি যে বাংলাদেশে তো অধিকাংশ মানুষই বেকার, তারা বিভিন্ন চায়ের স্টলে আড্ডা দিচ্ছে, সময় নষ্ট করতেছে।
আচ্ছা আচ্ছা
আমি মনে করি তাদের মেধাটাকে যদি কাজে লাগিয়ে উদ্যোক্তা হয়ে আসে এখানে, তাহলে তার মাধ্যমে অনেকগুলো কর্মসংস্থানের সৃষ্টি হবে। আমি মনে করি বসে না থেকে সবার সবার মেধাটাকে কাজে লাগানো
আচ্ছা আচ্ছা, তার মানে পৃথিবীর যত সফল দেশ আছে, আপনারা তো মানে গেলেন ওইখানে দেখছেন, আসলে এত বেকার লোক মনে হয় ওখানে নাই, যে যেটাই পারে ছোট করে শুরু করতেছে।
নাই। রাইট।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি কি কি আইটেম নিয়ে আসলেন মানে এই যে আমাদের জন্য?
আমার এখানে আছে হলো এই যে কেক আছে, জার কেক, পুডিং আছে, এখানে আছে এই কেক, এটাও কেক, এটা দেখাচ্ছি,
আচ্ছা, পুডিং, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কেক। আর এটা হলো Turkish milk cake, Turkish cake এটা।
আচ্ছা
থাকার কোনো অপশনই নাই। তো অল্প আনে, অল্প বিক্রি করে আপু চলে যায়।
টার্কিশ কেক, এটা খুবই ভালো।
তো হচ্ছে সবাই আসবেন
আর সাথে আছে হলো স্ট্রবেরি, ব্লুবেরি, আছে হলো চকলেট। আর কাস্টমারের কিছু প্রায়োরিটি আছে যে তারা কিছু ঝাল চায়, এই জন্য আমি আজকে খিচুড়ি প্লাস ডিম নিয়ে আসছি।
মানে মিষ্টির পা মানে মিষ্টির পাশাপাশি ঝালের একটা কম্বিনেশন।
সাথে আছে হলো ভর্তা। ঝাল তাদের প্রায়োরিটির কথা চিন্তা করে আমি চিন্তা করলাম যে না, তারপরে আমি এখানে এটুকু নিয়ে আসলাম খিচুড়ি।
তো এই আইটেমগুলো আসলে মূলত সম্পূর্ণভাবেই করতেছে।
হ্যাঁ, ওই করে।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে বাসায় যখন করতো তখন আপনার কাছে বেস্ট মনে হইতো, তো তখন থেকে আপনার ইচ্ছা যে আসলে সবার সাথে জিনিসটা শেয়ার করি, এই জন্যই মূলত বিজনেসে আসা।
Right right,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, thank you.
thank you ভাইয়া।
G, okay.